কি হলো বেলা দেখেন কি সুন্দর যে লাল দেখা যাইতেছে, টকটকা লাল। ইস, এই বেলা ওঠাটা দেখার জন্য তো সবাই দার্জিলিং যায়। কি হইলো ফ্রেন্ড? ও একদম টকটকা লাল। আজকে কুয়াশা কম। কি খবর? খিদা লাগছে নাকি আপনাদের? আও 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 আ আ আ আ আ আ আ। ফিল ঝাড়ু দিলাম, বারান্দা মুছলাম, গাছে পানি দিলাম, কত কিছু করছি। এরপর সব ঝাড়ু দিছি। আজকে আপনার কামরাঙ্গা দিয়া পেঁপে দিয়ে রান্না করে দিছি, ঝোল মাছের। কয়েকটা কলা পেকে গেছে, একটু পিঠা বানাইনি সকাল সকালে। আহ কম কম যাও।
আচ্ছা গোসল করলাম, বাবা ভাবে দাও দাও না কেন দাও। মেয়ের জন্য এই কেটে রাখি, কি বলে মালটা আসার পরে জুস বানিয়ে দেবেন। বাড়ির সামনে কত বড় ট্রাক আসছে, এই যে ওই বাঁশগুলা তুলে নিতেছে, অনেক বড়। এক জায়গা থেকে ডিম আনাইলাম বিশটা, এই যে লোকাল ডিম। আল্লাহ, রুমগুলা মুছলাম, থালা বাসন ছিল, এখন কয়েকটা কাপড় ধুই আর গোসল করি। এরকম আমাদের চুল কেটে দিচ্ছি স্কুল থেকে, ইউনিফর্ম বদলাই দিচ্ছি না মা বুদগাল। এই যে ব্যাগ, আম্মু চান্ডে কি কিনা দেয় আম্মা? হুম, কি কিনা দিতেছে আম্মাকে? হুম, কান্নাকাটি করলা কেন? কি সুন্দর করে চুল কাটে দিছি। হুম আম্মা জান, বড়ি গিফট পাইছি মেয়ের স্কুলের ক্লাস ফ্রেন্ড না রুদ্রিকের মায় দিচ্ছে। দেখি একবার খাইছিলাম কিনে মলে থেকে অনেকদিন আগে, বাড়িতে বানানো। একটু চা বসাই বসাইছি, দুধ কি ফাইটা গেছে নাকি বুঝতেছি না।
আর যে রূপসাদা মাছ ছিল না, ডিপ ফ্রিজে একটু ভিজায় রাখলাম। বাবা গরম গরম পেঁয়াজ নিয়ে আসছে, ড্রাই কেক আমি আনছিলাম। আম্মা উঠছে। সন্ধ্যার সময় ডিম সিদ্ধ করছি। অনলাইন থেকে আপনি নিয়ে আসছে গুড়, Promax food all premium quality jaggery cube. খুলে দেখা দাঁড়ান, দেখা কিউব কিউব করা, এই যে সুন্দর তো। এই প্রথমবার অনলাইন থেকে কি কি বলে গুড়, সাধারণত বাজার থেকে কিনা হয়, এই ছোট ছোট গ্লাসের মতন করে কিউব করা। মাছ বসাই দিলাম। এই যে আমি একটু মাছের ঝোল বেশি দিই, ঝোল দিয়ে না শুকাইলে টেস্ট হয় বেশি, এটা আমার ধারণা। এই যে রূপচাঁদা মাছ। আপনার ই করে আসলাম, সব তরকারি বসা দিয়ে আসলাম, আইসা একটু নামাজ পড়ছে, একটু মেয়ের আছে একটু বসে রয়েছি। মেয়ে মোবাইল দেখতেছে, দেখাইতেছে চুল কাটছে, দেখেন যে ওদের স্কুলে একদম পাশেই না, একদম পাশেই। এখন ভালো হয়েছে, ওইখানে নিয়ে চুল কাটছে, কি যত কান্নাকাটি করছে। মেয়ের জন্য ম্যাগি বসাই দিলাম।
ভাত রান্না করছি। তো মেয়ের একদম ছয় মাস ভাতে মুখে ভাত দিছিলাম না, তখন কিনা হয়েছে। এখন ওইটাতে রান্না বাড়া করতেছি। জিন্দেগি কিসি পহলু है, कभी तो सोया।